প্রিয় বন্ধুরা, আজকে তোমাদের সাথে আলোচনার বিষয়, তোমাদের মাধ্যমিক পরীক্ষা তো শেষ, তোমরা যারা ইলেভেনে আর্টস নিয়ে পড়বে ভাবছো, তো তোমাদের একাদশ শ্রেণীতে রাষ্ট্রবিজ্ঞান বিষয়টা থাকবে। তোমাদের সেমিস্টার সিস্টেম হয়ে গেছে 2024 সাল থেকে নিউ syllabus. তো সেমিস্টার ওয়ানের রাষ্ট্রবিজ্ঞানের নিউ স্টুডেন্টদের syllabus নিয়ে আজকে আমি আলোচনা করব। তোমরা জানো সেমিস্টার ওয়ান আর সেমিস্টার থ্রিতে এমসিকিউ টাইপের প্রশ্ন আসে, আর তোমাদের সেমিস্টার টু আর ফোরে হচ্ছে বড় প্রশ্নের অ্যান্সার লিখতে হয়। তো যেহেতু তোমাদের সেমিস্টার ওয়ানে ছোটো প্রশ্ন আসবে, তো তোমাদের syllabus-টা আজকে দেখে নাও। প্রথম ইউনিট কিন্তু রয়েছে একটি শৃঙ্খলা হিসাবে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি এবং পরিধি। এই চ্যাপ্টার থেকে তোমাদের পড়তে হবে কি রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা, রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি আর রাষ্ট্রবিজ্ঞানের পরিধি। এই তিনটে টপিক তোমাদের ফার্স্ট ইউনিট থেকে পড়ে নিতে হবে এবং এই অধ্যায় থেকে তোমাদের মাত্র 4টে কিন্তু ছোট প্রশ্ন আসবে। এবার দেখে নাও সেকেন্ড ইউনিট। সেকেন্ড ইউনিটের নাম রয়েছে তোমাদের রাষ্ট্র, সংজ্ঞা এবং বৈশিষ্ট্য। এই চ্যাপ্টার থেকে তোমাদের 5টা ছোট প্রশ্ন আসবে। এর মধ্যে তোমাদের পড়ে নিতে হবে রাষ্ট্রের সংজ্ঞা কী আর রাষ্ট্রের বৈশিষ্ট্য কী রয়েছে। ইউনিট থ্রিতে রয়েছে তোমাদের নাগরিকত্ব, যেটা হচ্ছে সিটিজেনশিপ, ভারতীয় সংবিধানের একটি অধ্যায়। 5 থেকে 11 নম্বর ধারায় কিন্তু এই নাগরিকত্ব সম্পর্কে আলোচনা রয়েছে ভারতীয় সংবিধানে। এই অধ্যায় থেকে তোমাদের 7টা ছোট প্রশ্ন আসবে। দেখে নাও এই অধ্যায় থেকে তোমাদের কি পড়তে হবে। নাগরিকত্বের অর্থ ও সংজ্ঞা, নাগরিকত্ব অর্জনের পদ্ধতি, নাগরিকত্ব হারানোর কারণ আর ভারতীয় সংবিধানে নাগরিকত্ব। চতুর্থ ইউনিট ভারতীয় সংবিধান সম্পর্কে ধারণা, সংজ্ঞা এবং প্রকারভেদ। এই অধ্যায় থেকে তোমাদের 6টা ছোট প্রশ্ন আসবে। এর মধ্যে দেখো তোমাদের পড়তে হচ্ছে সংবিধানের সংজ্ঞা, সংবিধানের প্রকারভেদ, লিখিত, অলিখিত, অনমনীয়, নমনীয় এবং ভারতীয় সংবিধানের কিছু ভালো দিক এবং খারাপ দিক। এরপর হচ্ছে তোমাদের ফিফথ ইউনিট সংবিধান প্রণয়ন এবং দর্শন। এখান থেকে তোমাদের টোটাল 8টা ছোট প্রশ্ন আসবে। এখান থেকে দেখো পড়তে হবে, যেহেতু ভারতীয় সংবিধান একটা দীর্ঘ অধ্যায়, এখান থেকে তোমাদের পড়ে নিতে হবে সংবিধানের কার্যাবলী, সংবিধান প্রণয়ন, গণপরিষদ প্রতিষ্ঠার দাবি, সমাবেশ, সমাবেশের গঠন, আলোচনার পদ্ধতি, ডক্টর বি আর আম্বেদকরের ভূমিকা কী ছিল সংবিধানে, প্রস্তাবনা তোমাদের প্রিয়াম্বল পড়ে নিতে হবে, এর আদর্শ তাৎপর্য, সংবিধানের বৈশিষ্ট্যগুলি অন্তর্ভুক্ত করা, বিশ্বের বিভিন্ন দেশ। দেখো ভারতীয় সংবিধান যখন তৈরি হয়েছিল তো ভারত থেকেই তো সব সংবিধানে যে ইনপুট করা হয়েছে তা নয়, বিভিন্ন দেশ থেকেই সংবিধানের কিছু কিছু অংশ নেওয়া হয়েছিল। যেমন ব্রিটেন থেকে কিছু নেওয়া হয়েছে, আমেরিকা থেকে কিছু নেওয়া হয়েছে। যেমন ব্রিটেন থেকে লয়ের যে পার্ট সেটা কিন্তু সংবিধানে নেওয়া হয়েছে। এগুলো তোমাদের এখানে পড়ে নিতে হবে। এরপর 6 ইউনিট দেখো, ভারতের সংবিধানের প্রধান বৈশিষ্ট্য, এই চ্যাপ্টার থেকে তোমাদের 10টা কিন্তু ছোট প্রশ্ন আসবে, তাহলে এই 6 ইউনিটটা তোমাদের ভালো করে পড়ে নিতে হবে। সবচেয়ে বড় সংবিধান, লিখিত সংবিধান, আংশিকভাবে অনমনীয় এবং আংশিকভাবে নমনীয় সংবিধান, সংসদীয় ব্যবস্থা, যুক্তরাষ্ট্রীয় এবং আধা যুক্তরাষ্ট্র কাঠামো, মৌলিক অধিকার ও কর্তব্য এবং নির্দেশমূলক নীতি, বিচার বিভাগের স্বাধীনতা, একক নাগরিকত্ব, দলত্যাগ বিরোধী আইন, রিজার্ভেশন, সংখ্যালঘু অধিকার, ধর্মনিরপেক্ষতা, সার্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকার, সংবিধানের আধিপত্য। এই চ্যাপ্টারটা কিন্তু হিউজ পরিমাণে রয়েছে, তো এই অধ্যায়টা তোমাদের পড়ে নিতে হবে। এই 6টা ইউনিট তোমাদের ফার্স্ট সেমিস্টারে রয়েছে এবং প্রত্যেকটা ইউনিট থেকে কটা এমসিকিউ আসবে তোমাদের দেখিয়ে দিলাম। এই হচ্ছে তোমাদের টোটাল syllabus.